হুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। पैगंबर का रोज़ा दिखा दे खुदाया, दरे मुतल से मिला दे खुदाया, शराबी मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बतेর সঙ্গে পড়েন না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কালেমা যিকর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। উপস্থিত মুআজ্জাজ মুকাররম মুহতারাম, আজকে সৈয়দপুর ছোট হুজুর পীর কেবলা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ রুহুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওফাত দিবস উপলক্ষে এই মহতী ইসালে সওয়াব মাহফিলের মহাসম্মানিত সভাপতি সাহিব কেবলা তথা বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব হযরত মাওলানা মুফতি সাব্বির আহমদ সাহেব কিবলা, আজকের এই মাহফিলের হিতাকাঙ্ক্ষী কমিটি সাহেবানগণ, সম্মুখে উপবিষ্ট দিন দরদি আল্লাহ ওয়ালা আমার নবী পাকের আশিক উম্মতগণ, পর্দার অন্তরালে অবস্থিতা বাড়িতে কর্মরতা ধার্মিকা আমার মা ও বোনেরা, মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে ইলাহিতে লক্ষ লক্ষ কোটি কোটি তার থেকে আরো অনেক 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 বেশি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই শীতের রাতে শীতের কাঁথাকে পরিত্যাগ করে দুনিয়ার সমস্ত প্রকার অপকর্ম থেকে দূরে রেখে এই শক্ত মাটির আসন গ্রহণ করে এই সুন্দর বেহেশতের বাগানের মধ্যে আমাদের কিছু সংখ্যক মানুষকে এখনো বসে থাকবার মতো তৌফিক দিয়েছেন। তাই সকলে একবার হৃদয়ের সমস্ত প্রকার আবেগ অনুভূতিকে উজাড় করে সমবেত কণ্ঠে রব্বুল আলামিনের আলিশান দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, মানুষজন তো কম, কয়েকজন বসে আছি, তার ভিতরে আবার কেউ কেউ খাওয়া দাওয়া করছেন। আমার ভাইরা, খুব স্বল্প সময়ের জন্য আলোচনা হবে, তাই আমরা আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপনটা একটু ভক্তির সঙ্গে করি, একটু মহব্বতের সঙ্গে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। একটু উচ্চ আওয়াজে সকলে বলি না আলহামদুলিল্লাহ। সাথে সাথে হাবিব পেয়ারা সরকারি দো জাহান হুজুর আকরাম নূর মুজাসসাম নূরুন আলা নূর নবীনা শফিঈনা হাবিবিনা মুহাম্মদুর রাসূল হুজুরের উপরে অসংখ্য অগণিত দরুদ ও সালাম। সকলে একবার মহব্বতের সঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বাবাজি, খুবই স্বল্প সময়ের জন্য আলোচনা হবে। আমি অনেকটা দূর থেকেই একটি মাহফিলকে ছেড়ে অত্যন্ত দ্রুত গতিতে গাড়িটা চালিয়ে আপনাদের খিদমতে আসার চেষ্টা করেছি। প্রিয় মুসলমান, কোরআনুল মাজিদ থেকে একটি আয়াতে কারিমা আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি। নূর নবীজি মুখর নূর নবীজি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখরিসৃত লক্ষ লক্ষ হাদিস থেকে দুটি হাদিস আপনাদের খিদমতে আমি তেলাওয়াত করেছি। আমার আল্লাহ মহিয়ান গরিয়ান তিনি যদি আমাকে তৌফিক দান করেন, একটি আয়াত একটি আয়াতের ছোট্ট একটি অংশ নিয়ে আপনাদের খিদমতে হাদিস দুটিকে সামনে নিয়ে কিছু কথা বলবার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আমরা যে কষ্ট করে এখানে এখনো বসে আছি, এই বসাটা যাতে আমাদের সার্থক হয় এইরকম কিছু কথাই আমরা বলবো। কোনো ঘটনা, কিচ্ছা, কাহিনী, গল্প আমি আপনাদেরকে শোনাবো না। আপনারা অনেকেই হয়তো বর্তমান সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে আমার বায়ান শুনে থাকতে পারেন। তো আমি যতক্ষণ আলোচনা করি কোরআন হাদিসের বাইরে একটিও কথা বলার চেষ্টা করি না, কারণ কোরআন হাদিস যদি না আলোচনা হয়, ঘটনা কিচ্ছা কাহিনী গল্প যেটা কোরআন হাদিসের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইরকম কথা শুনে কোনো লাভ নাই। কিন্তু যতক্ষণ আমরা বসে আল্লাহর কোরআন শুনতে পারবো, রাসূলের মুখনিসৃত হাদিস শুনতে পারবো, ততক্ষণই আমাদের উপরে আল্লাহ পাকের রহমত ঝরতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ বসে থাকবো প্রতিটি শ্বাস প্রশ্বাসে আল্লাহ আমাদের গুনাহ মাফ করবে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে আল্লাহ আমাদের নামায়ে আমলে এমনি এমনি ভাবে সওয়াব দিতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান, তো আমরা যে কজনই আছি একটু কোরআন হাদিস থেকে কথা শুনবো তো নাকি? নাকি একটা ঘটনা বললে এক ঘন্টা দেড় ঘন্টা পার হয়ে যায়, ও কথা না, ও কথা শুনে আমাদের কোনো লাভ নাই। আর বর্তমান সময় আমি একটা কথা বলেই থাকি, বর্তমান সিচুয়েশনে এই এই যুগ সন্ধিক্ষণে এখন ঘটনা বলা বক্তারা একেবারে কোরআন হাদিস থেকে সরে গেছে। তার কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে কথাটা বলে থাকি। কেমন জানেন, বর্তমান সময়ে ঘটনা বলা বক্তাদের অবস্থা ওই রকম, যেমন পরীক্ষার হলে পরীক্ষা শুরু হয়েছে, আমার কথাটা ভালো করে বুঝবেন, আমি আলোচনায় ঢুকবো। পরীক্ষার হলে পরীক্ষা শুরু হয়েছে, প্রতিটা বেঞ্চে এক একটা করে ছেলে বসেছে। একদম ফার্স্ট বেঞ্চে, প্রথম বেঞ্চ যে ছেলেটা বসেছে, ছেলেটা হচ্ছে ক্লাসের ফার্স্ট বয়, এক নম্বর। প্রশ্নপত্র দিল, উত্তরপত্র লেখা শুরু হয়েছে। ছেলেটি উত্তরপত্র লিখতে প্রথমেই লিখলো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই বিসমিল্লাহ এই বাক্যের ভিতরে আল্লাহ শব্দ আছে তো? নেই? আলিফ লাম লাম হা, আল্লাহ, এই শব্দটা আছে। তো ও বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছে, ওই বাক্যের ভিতরে আল্লাহ শব্দটা আছে। এখন ফার্স্ট বয় খুব সুন্দর করে বিসমিল্লাহ লিখলো। সেকেন্ড বেঞ্চে যে ছেলেটা বসেছে সে চিন্তা করছে, আমার সামনে যেহেতু ফার্স্ট বয়, সেই জন্য আমি জানি আর না জানি ও যা লিখবে আমি দেখে দেখে লিখবো, কপি করে লিখবো। ও ঠিক ফার্স্ট বয়কে দেখে লিখতে শুরু করেছে, ও লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু লিখতে গিয়ে এই যে আলিফ লাম লাম হা আল্লাহ, এই আল্লাহ শব্দের আলিফ সোজা হয় না ব্যাকা হয়? আলিফ সোজা না টেরা ব্যাকা আছে? সোজা তো। তো ও আলিফ লিখেছে, লিখতে গিয়ে ঠিকই লিখেছে, কিন্তু বেতালে লেখার সময় কলমের আপনার রিপিলে একটু দেখা যাচ্ছে কালি লেগে থাকে। আলিফ লিখতে গিয়ে ডান দিকে একটু কলমের খোঁচা লেগে একটু কালি লেগে গিয়েছে, ডান দিকে একটু বেড়ে গেছে, একটু পুটকি মতো।
এখন তারপরের বেঞ্চে যে বসেছে সেও দেখছে আমার সামনের বেঞ্চে ভালো লিখছে, আমি ওকে দেখেই লিখি। ও লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম, লিখতে গিয়ে দেখছে আলিফের ডান দিকে তো একটুখানি বাড়া আছে, কি ব্যাপার? ও ভাবছে যে বোধহয় ওই ডান দিকে একটু বাড়াতেই হবে, বাড়ালেটা আমার একটু বোধহয় বাড়াতে হয়, সেই জন্য ও ভাবলো যে বাড়ালে আমারটা আর একটু ভালো হবে, সেই জন্য একটু বেশি করে বাড়িয়ে দিয়েছে। তারপরে বেঞ্চে যে বসেছে সে দেখছে তাই তো ডান দিকে আলিফের একটু বাড়া আমাদের মনে হয় বাড়াতে হয়, তাহলে আমি বাড়ালে আমারটা আরো ভালো হবে, সেই জন্য ও ডান দিকে আরেকটু বাড়িয়ে দিয়েছে। এইভাবে বাড়াতে বাড়াতে একদম শেষ বেঞ্চে যে আছে সে ডান দিকে এতটা বাড়িয়ে দিয়েছে ওটা আর এখন আরবি আলিফ অক্ষর নাই। কি অক্ষর হয়েছে বলেন তো? যদি আলিফের ডান দিকে কিছুটা বেড়ে যায় ওটা কি অক্ষর হয়? আরবি কোনো অক্ষর আছে? নেই না। কি হয় ওটা? ইংরাজিতে এল হয়ে গেছে, ইংরাজি এল হয়ে গেছে। আরবি আলিফ অক্ষরটা যদি ইংরাজি এল হয়ে যায় ওতে কি কোনো নাম্বার পাওয়া যাবে? পরীক্ষক নাম্বার দেবে? দেবে না। তো বর্তমান সময়ে ঘটনা কেচ্ছা কাহানির অবস্থা ঠিক অনুরূপ। হুজুররা, বেশিরভাগ হুজুররা পড়াশোনা করেন না, এনার মুখ থেকে শুনে উনি বলেন, ওনার মুখ থেকে শুনে উনি বলেন, এইভাবে শুনে আর কাটতে আর ছাটতে, বাড়াতে আর কমাতে, রং লাগাতে লাগাতে কোরআন হাদিসের যে মূল কথাটা সেটাই আউট হয়ে যাচ্ছে। আচ্ছা, এইরকম ওয়াজ শুনে কোনো লাভ হবে? ও সারা রাত জেগে থাকলে কিচ্ছু পাবেন না। কিন্তু কোরআন শরীফ শুনলে, যতক্ষণ শুনবেন কোরআন মাজিদের একটা অক্ষর শুনলে আল্লাহ আপনার নামায় আমলে দশটা সওয়াব দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হাদিস যতক্ষণ শুনবেন আপনার এমনি এমনি সওয়াব হবে, যদি কিছু নাও বুঝতে পারেন এমনি এমনি আপনার গুনাহ মাফ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঠিক সেই রকম কথা আপনাদের কাছে আজকে আলোচনা করার চেষ্টা করছি। আসুন, আজকে যদি সত্যি আমরা কোরআন হাদিস শোনার নিয়তে এখানে বসি, নিশ্চিতভাবে আমরা আজকে আল্লাহর কাছে অনেক মর্যাদা পাবো। কিছুক্ষণ পরে পরবর্তী বক্তা এসে জলসা করে বিদায়ী মোনাজাত করে যখন ঘরে আমরা যাব, নিশ্চিতভাবে সকলে আমরা বেগুনাহ মাসুম হয়ে ঘরে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা আমার কথা না, নিশ্চিতভাবে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবে, এটা আমার কথা না। আমি কোরআনে আয়াতে ঢোকার আগে একটা হাদিস আপনাদের কাছে তেলাওয়াত করব। আজকে আমরা কোন জায়গাতে বসেছি, কেমন মাহফিলে বসেছি। এখন রাস্তাঘাটে অনেক ভাইরা আছে, সকলকে বলছি মাহফিলে চলে আসেন। আজকে আমরা সত্যি যদি কোরআন হাদিস শোনার নিয়তে বসি, আল্লাহ আমাদের প্রতি খুশি, ফেরেশতা আমাদের প্রতি খুশি, কুল কায়নাত সব মাখলুকাত সবাই আজকে আমাদের প্রতি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন খুশি আল্লাহ, কেমন খুশি ফেরেশতারা, কেমন খুশি সমস্ত মাখলুকাতরা। হাদিস সাক্ষী দিয়েছে, আল্লাহ নবী বলেছে। হাদিসটি সুনান আবি দাউদের মধ্যে এসেছে, হাদিসটি মিশকাত শরীফ কিতাবুল ইলমের ভিতরে এসেছে। আল্লাহ নবী বলে, মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী আমার জানান, মান সালাকা তরিকা ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। ও মুসলমানেরা, ও নওজোয়ান তরুণেরা, আজকে আমার এমন একটা মাহফিলে এসে বসে গিয়েছি। আল্লাহর নবী আমার জানান, আল্লাহ যে বান্দা বান্দি ইলম অর্জনের জন্য, জ্ঞান অর্জনের জন্য, কোরআন হাদিসের শিক্ষা নেওয়ার জন্য কোন একটা রাস্তার অনুসন্ধান নিয়ে নিল, কোন একটা পথকে বেছে নিল, ওই ব্যক্তির উপরে আমার আল্লাহ পাক এত খুশি হয়ে যায়, আমার আল্লাহ ওই বান্দার উপরে এত সন্তুষ্ট হয়ে যায়। বান্দা কোরআন হাদিসের ইলম নেওয়ার জন্য একটা রাস্তাকে বেছে নেয়, আর আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আল্লাহ তার জান্নাতের একটা রাস্তার অনুসন্ধান দিয়ে দেন। একটু উচ্চ আওয়াজে হবে না? তাহলে রাসূলুল্লাহর কথা অনুযায়ী আমরা যদি কোরআন হাদিস শোনার জন্য এখানে বসি, আল্লাহ আমাদের জন্য জান্নাতের রাস্তা আজকে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আল্লাহ নবী রাসূল আমার জানান, আল্লাহ খুশি হয়ে তালেবে ইলমের জন্য জান্নাতের রাস্তা তৈরি করে, আর আল্লাহ পাকের ফেরেশতা ওই বান্দার উপরে, ওই বান্দির উপরে, ওই তালেবে ইলমের উপরে এত খুশি হয়ে যায়, এত সন্তুষ্ট হয়ে যায়। ওই বান্দার উপরে আল্লাহ ফেরেশতা এত খুশি হয়। আল্লাহ নবী জানান, ওয়া ইন্নাল মালাইকা লা তাদাউ আজনিহাতাহা রিদাআন লিতালিবিল ইলমি। ও ভাইজানেরা, আল্লাহ তালেব ইলম বান্দারা যখন জ্ঞান অর্জনের জন্য, ইলম অর্জনের জন্য, কোরআন হাদিসের জ্ঞান নেওয়ার জন্য মারকাজুল ইলমের দিকে যায়, ইলম অর্জনের সেন্টারের দিকে যায়, জ্ঞান অর্জনের কেন্দ্রের দিকে যায়, ওই সময় আল্লাহর ফেরেশতারা ওই বান্দা বান্দির উপরে এত খুশি হয়ে যায়। তারা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহর ফেরেশতারা ওই বান্দা বান্দিগুলোর পায়ের নিচে তাদের নূরের ডানাগুলো বিছিয়ে দেন। আর একটু জোরে হবে না? তাহলে হাদিস অনুযায়ী যারাই আজকে এখানে কোরআন হাদিস শোনার নিয়াতে আসবে, অন্য কোনো নয়, ঘটনা কেচ্ছা কাহিনী রং ঢং নয়, কোরআন হাদিস শোনার নিয়াতে যারাই হেঁটে আসবে মাটির উপর দিয়ে আসবে না, ওদের অজান্তে আল্লাহর রহমতের ফেরেশতারা ওদের পায়ের নিচে তাদের নূরের ডানা বিছাবে, ওরা ফেরেশতাদের নূরের ডানার উপর দিয়েই হেঁটে হেঁটে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদের প্রতি খুশি, রাসূল ফেরেশতারা খুশি, সাথে সাথে তামাম মাখলুকাতরা খুশি। কতটা খুশি?
আল্লাহ নবী জানান, আল্লাহ ওই তালেবে ইলমের প্রতি খুশি, আল্লাহ ফেরেশতা খুশি। শুধু তাই নয়, আল্লাহ নবী আমার, দয়াল নবী আমার, নূর নবী আমার, রহমাতুল লিল আলামিন নবী আমার জানান, ও আমার উম্মত উম্মতিরা, আর আর আল্লাহ পাকের যত মাখলুকাতের আছে, ওয়াস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তা আল-হিতান ফি জাওফিল মা। ও মুসলমান, আল্লাহ নবী জানান, ওই তালেবে ইলমের প্রতি শুধু আল্লাহ খুশি নয়, শুধু ফেরেশতারা খুশি নয়, বরং সাত আকাশের উপর থেকে নিয়ে সাত জমিনের নিচ পর্যন্ত আল্লাহ পাকের যত মাখলুকাতের আছে, সমস্ত মাখলুকাতেরা ওই তালেবে ইলমের প্রতি খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমার দোয়া চাইতে থাকে। ও ভাইজানেরা, সমস্ত মাখলুকাতেরা আমাদের জন্য ক্ষমা চায়, শুধু তাই নয়, আল্লাহ নবী জানান, হাত্তাল হিতানি ফি জাওফিল মা, এমনকি পৃথিবীর জমিনে সাত সমুদ্র, নদ নদী, খাল বিল, পুকুর পুষ্করিণীর ভিতরে যত পানি আছে, ওই পানির নিচে যত মাছেরা আছে, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion trillion trillion যত মাছেরা আছে, ওই মাছেরা পর্যন্ত তালেবে ইলমের প্রতি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমার আল্লাহ পাকের দরবারে ক্ষমার দোয়া চাইতে থাকে।
আরেকটু জোরে হবে না? তাহলে আজকে সবাই খুশি না আমাদের প্রতি? আল্লাহ খুশি হয়ে জান্নাতের রাস্তা তৈরি করেছে, ফেরেশতারা
খুশি হয়ে পায়ের নিচে নূরের ডানা বিছিয়েছে, খুশি হয়ে
সব মাখলুকাতরা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, এমনকি পানির নিচে মাছেরা লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion trillion trillion মাছেরা তারাও আমাদের প্রতি খুশি হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইছে। জোরে বলুন। আচ্ছা বলেন, এতগুলো মাখলুকাত যদি আমাদের জন্য ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করবেন না? আমরা তো গুনাহগার, আমরা তো পাপাচার, আমাদের কথা হয় এক, কাজ হয় আর এক, আমাদের কথা ঠিক নেই, এইরকম গুনাহগার বান্দারা আল্লাহর কাছে যদি একবার শর্ত পুরো করে তওবা করে, আমার আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহকে মাফ করে দেয়।
কাজেরও ঠিক নেই।
জোরে বলুন শুধু মাফ করে না, শুধু মাফ করে না, বরং কোরআন বলছে, আল্লাহ কি বলে দেখেন,
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বেগানিরা, আল্লাহ নবী আল্লাহ পাক কোরআন মাজিদে জানান, আল্লাহ বান্দা গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, শিরক করে, কুফর করে আল্লাহ পাকের কাছে যখনই শর্ত করে পুরো করে তওবা করে, গুনাহ মাফি চেয়ে নিয়ে তওবা করে, এরপরে সে নেক আমল করে, ভালো কাজ করে, আমার আল্লাহ ওই বান্দার প্রতি এত খুশি হয়ে যায়, ওই তওবাকারী বান্দা বান্দির জীবনে পাহাড় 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 সমস্ত গুনাহকে আমার আল্লাহ পাক মাফ করে দেন। শুধু মাফ করে দেন না, ওই বান্দার আমলনামাতে ইতিপূর্বে যত গুনাহ ছিল, যত পাপ ছিল, ওই পাপগুলোকে, অন্যায়গুলোকে আমার আল্লাহ পাক মাফ করে দিয়ে ওই গুনাহ পরিমাণ সওয়াব দ্বারা আল্লাহ পাক তার আমলনামাকে পরিপূর্ণ করে দেন।
আরেকবার জোরে হবে না? তাহলে আমরা শর্ত পুরো করে তওবা করলে আল্লাহ কি করে? আমাদের গুনাহ মাফ করে আবার গুনাহ পরিমাণ সওয়াব দেন। উচ্চ আওয়াজে হবে না সুবহানাল্লাহ? আর ওই পানির নিচের মাছ, অত মাখলুকাত, তারা কোনো গুনাহ করে না, তারা কোনো পাপ করে না, তারা যদি আমাদের জন্য ক্ষমা চায় আল্লাহ মাফ করবে না? এখানে শুধু বসে থাকবো, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। মাহফিল শেষ হবে, বিদায়ী মোনাজাতের সময় তওবা করে যখন আল্লাহর কাছে মাফি চেয়ে ঘরে ফিরবো, আল্লাহ আমাদের সব কাবীরা গুনাহগুলো মাফ করে বেগুনাহ মাসুম করে ঘরে ফেরাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা শুনবো কি কোরআন, আমরা শুনবো কি হাদিস, এর বাইরে কোনো আলোচনা নয়। আসুন, আমি পবিত্র কালামের এক আয়াত তেলাওয়াত করেছি, একটি আয়াতের উপরে সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। প্রিয় মুসলমান, আজকে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। আমরা সব জানি, আমরা সব বুঝি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হালাল কোনটা হারাম, আমরা সব জানি। এরপরেও কেন আমরা গুনাহ থেকে দূরে সরি না? আমাদের প্রবৃত্তিকে আমরা কন্ট্রোল করতে পারছি না। আমরা জানি না সুদ খাওয়া গুনাহ, জানি। আমরা জানি না মদ খাওয়া গুনাহ, জানি। আমরা সবাই সব গুনাহ জানি। আমরা জানি না ব্যভিচার করা গুনাহ, জানি। আমরা জানি না সুদ খাওয়া গুনাহ, হত্যা করা গুনাহ, সব আমরা জানি। এরপরেও কেন আমাদের সমাজে এত ওয়াজ নসিহত, এত মিলাদ মাহফিল, এত কিছুর পরে?